ইসলাম কি নারীকে অত্যাচার করেছে? বলেন, নারীদের উপর ইসলাম অত্যাচার করেছে? বরং ইসলাম তো সেই মতবাদের নাম, সেই মতাদর্শের নাম, সেই দিনের নাম, যেই দিন নারীদেরকে অধপতনের অতল তলদেশ থেকে হাত ধরে রানীর মর্যাদায় সম্রাজ্ঞীর আসনে বসায় দিয়েছে। রাসূলুল্লাহর কাছে প্রশ্ন করা হয়েছে, খেদমত করব কার? হুজুর বলেছেন তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার পিতার। নবীজি পুরুষ এবং নারীর মধ্যে বিরাট পার্থক্য করে দিলেন, পিতার চাইতে মায়ের মর্যাদা 3 গুণ বাড়াইয়া দিলেন। যেই যুগে নারীর কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না, মেয়ে হইল কেন? এই জন্য বউর তালাক দিয়ে দিত, মেয়ে হইল কেন? তারপরে সে মেয়েটারে নিয়ে আছাড় মেরে মেরে ফেলে দিত। আছে না কোরআন শরীফে? বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে এই মেয়েগুলিকে হত্যা করছে, কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছে। এই যুগে রাসূলুল্লাহ বলেছেন, যদি কেউ দুইটি কন্যা সন্তানের পিতা হয় আর কন্যা দুটিকে যদি আদর করে, স্নেহ করে, ভালোবাসা দেয়, মহব্বত করে, দিন শিখায়, ঈমান শিখায় আর সাহায্য করে, কিয়ামত পর্যন্ত আল্লাহর সাহায্য ওই লোকটার জন্য অব্যাহত থাকবে। ছেলের ব্যাপারে এরকম কোন হাদিস নেই। এ হাদিস কার ব্যাপারে? মেয়েদের ব্যাপারে। সুবহানাল্লাহ। নবীজি আরো বলেছেন, দুই কন্যা সন্তানের পিতা কেউ যদি হয় আর যদি তাদেরকে দিন ঈমান শিখায়, আদর শিখায়, সৎপথপ্রস্ত করে, কিয়ামতের দিন ওই দুই কন্যার পিতা আর আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভেতরে পাশাপাশি অবস্থান করব। ইসলাম নারীকে অসম্মান করলো না মর্যাদা দিল? এর থেকে মর্যাদার কেউ দিছে? পুরুষের সমান অধিকার, স্ত্রীর সাথে মেয়ে লোক পুরুষ লোক সমান, স্ত্রী আর স্বামী, স্বামী আর স্ত্রী সমান অধিকার। মর্যাদার দিক থেকে স্বামীর মর্যাদা এক ধাপ বেশি, এক ধাপ বেশি। অধিকারের দিক থেকে একদম সমান, এক চুলও বেশি নয়, কম নয়। ইসলাম করেছে, সুবহানাল্লাহ। তাকে স্ত্রী, একটা মেয়ে লোক বাপের সম্পত্তির অধিকার পাবে, পিতার পাবে, ভাইয়ের পাবে, ছেলের পাবে, স্বামীর পাবে, 8 জায়গা দিয়া পাবে সম্পত্তির অধিকার, সাক্ষী দিতে পারবে, ভোট দিতে পারবে, কেনা বেচা করতে পারবে। আমাদের যারা শিখাইতে চায় সন্ত্রাসীদের দাদারা, ইউরোপ এবং আমেরিকার লোকেরা, ওরা তো নারীর ভোটাধিকার দিল সেই দিন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের লোকেরা, আর আমরা দিছি অনেক আগে, সুবহানাল্লাহ বলে। কাজী নারীদের উপরে মধ্যযুগে ইউরোপে নারীদের উপর নির্যাতন করা করতো বলে ধর্মনিরপেক্ষতার প্রয়োজন ছিল। ইসলামে এই প্রয়োজন কোনোদিন দেখা দেয় নাই। বুঝে আসছে?